নিজেও পারে না কিছু করতে, আনতে গেছি লম্বা লম্বা বেগুন, নিয়ে আই পড়ছে গুল বেগুন। ওর দিয়ে কি আমি কাজ করতে পারমু? এই লাউরা উপযুক্ত, এই লাউরা দিয়ে আমি কাজ চালামু, যাই আছে কপালে।
কি ভাবি, কি এর কাজ চালাই, কি এর কাজ চালাইবেন?
হ্যাঁ না মানে কইতেছি এই লাউটা যদি বড় হয় তাহলে এক সন্ধ্যা আর কি কাজটা চালাই দিব রান্না করে।
হুম, ও এক সন্ধ্যা কাজ চালাইবেন?
হ
দূর, আমি আরো মনে হচ্ছে যে আপনি লগা এই লগা বেগুন দেয়া যে কাম করবেন, আপনি মনে হচ্ছে যে সেই লাউ দেবেন সেই কামই করবেন।
আরে না, আমি যে কি কোন এলা দিয়ে কি হইতে করা যায় নাকি?
না, অসময় আবার সময় তো না গে দেন না যে প্রায় সেম সেম।
এই যে দেখেন সাইজটা কিন্তু ভালো আছে, বড় হলে ভালো হইব না লাউডা?
হ্যাঁ হ্যাঁ, সাইজ ভালো আছে তাই না? হ্যাঁ হ্যাঁ।
এটাই কইতাছি যে এক সন্ধ্যা কাম চালায় মানে রান্না বান্না করলে সব গড় গোষ্ঠী শুদ্ধা খাইতে পারবো।
ও না ভাবি, আমি আরো অন্য কিছু মনে হচ্ছিলাম।
হ্যাঁ আরে না,
আমি মনে হচ্ছিলাম যে ভাই আপনি যে কামটা করে সেই কাম করবেন হলো বেগুন দিয়া, আর বেগুন লম্বা বেগুন আনে নাই দেহে গোল বেগুন আনছে, আপনি রাগ হয়েছেন সেই জন্য লাউ খুঁজতেছেন যে লাউটাও তো সাইজ মতোই আছে, তাহলে লাউটা দিয়ে কাজ চালাম।
হ্যাঁ আচ্ছা ভাই একটা কথা জিগাই, আপনি কি এসব কথা শুই নাই ফেলাইছেন?
কি? হ্যাঁ
যেহেতু শুই নাই ফেলাইছেন তাইলে লুকালুকি করবো না।
হুম
মানে মনে করেন আপনার ভাইয়ে দুই মাস ধরে একেবারে ওইটা খারাপ হয় না, বুঝছেন?
তা হ্যাঁ।
হ আমারে আতায় মাথায় যখন করবার যা আমার পানি বাইরে ফরে ফরার মাগার ওইটার বিচ্ছু দিবা পারে না,
হুম, ও ভিতরে দেওয়ার আগেই লেটকা জায়গা
মানে কি দুর্বল, খারাই না, খালি বাইরে ধরে কি কমু বাইরে ধরে মজা দেয়।
দুর্বল,
আচ্ছা আমার খায়া অভ্যাস হয়ে গেছে গা, মনে করুন গুতা অনেক বাইরে ধরে খেলে তাহলে কি আর ভিতরে কাম হয়?
তাই কে রবো ভাবি?
হ্যাঁ
ভাবি আমার তো মনের দুঃখের কথাই কইছেন আপনি। আমি তো বিয়ে ভাবি আমি তো এখন বিয়া শাদি করারই নাই, হ্যাঁ, কিন্তু বিয়া শাদি যে করমু কাক করুম এরকম তো মানুষই পাই না।
আপনার আবার কি আর দুঃখ? হ্যাঁ
যেটার বগলে একটু যাই না, সেইটার বগলে দ্বিতীয়বার আর যাবে দেয় না।
কে
ওই যে না আগে মনে করেন যে পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা আর আর ছাড়ে না, কয় যে ভাই আপনার কাছে যাওয়ান দেবেন, আপনি মেরে হালান, ধরেন তার ছাড়েন না।
এ ভাই আপনি চাপা মারতেছেন না তো আমার সাথে?
হুম, আপনি আমি যার যার কাছে গেছি না, হ্যাঁ হ্যাঁ আপনি জিগাইয়ে দেখেন,
জিগাই লাগবো না, পরীক্ষা করলে বোঝা যাইব।
তাহলে পরীক্ষা করুন, পরীক্ষা একদিনও করুন আপনি।
হাসা কথা।
হ, তাহলে তাহলে আর আপনি ভাইয়ের কাছে যাওয়া লাগবো না, আমারও বিয়ে শাদি করান লাগবো না।
আরে আপনার ভাইয়ের তো ক্ষমতাই নাই।
না কি?
তাইলে এক কাজ করি, আমারও যেন ওটার প্রতি নেশা বেশি, আপনারও যত ঘর বউ নাই, যখনই মন চাইব দুইজনে মনে করুন খেলায়া মনে সাত মিটামু।
হ্যাঁ হ হ হ, আমরা আনন্দ ফুর্তি করুম, আপনারও সংসার ঠিক থাকলো, আমিও ভালো থাকলাম।
আচ্ছা ঠিক আছে, আমি তো মাঝে মাঝে মনে করি আপনার ভাইয়ের সংসার ছেড়ে যামুগা, এখন যেহেতু আপনার সন্ধান পাইছি তাহলে কি আর যামু?
না না হ্যাঁ না না, আপনি যাইবেন কে? আপনি যাইবেন না, আপনি থাকবেন। হ্যাঁ, আপনি থাকবেন আর আমি হলো আপনার কাছে যাব, দুজন যে মজা করুম ভাবি।
আচ্ছা ঠিক আছে।
খালি এটা হলো গা ফাও মজা। একটা গান গান আছে না, গানের মধ্যে কয় এক জাতের পুরুষ আছে শুধুই বিড়ি খায়, নিজের ঘরে বউ থুইয়া ভাবের দিকে চায় সখী গো, ও আমার মন ভালা না।
যাই সখী গো, ও আমার মন ভালা না।
আমরা হেইজো করু।
আচ্ছা ঠিক আছে।
আর আমার তো ঘরে বউ নাই কে, নিশ্চিন্তে।
হ হ হ
আপনার জামাই আছে তো, গ্যাপে গ্যাপে যামু, গ্যাপে গ্যাপে কাম করে ফেলাম।
আরে বুঝবারই ভাইবো না আপনার ভাইয়া এসব
হ, আমি আর আপনি যদি মিলে থাকি, বাইরের ক্ষমতা আছে ধরার।
না। আচ্ছা যাই হোক, আমি লাউ দিয়ে কাজ করতে চাইছিলাম, আমার রাইতে থেকে এরম মোটা উঠতে আছে, যেহেতু আপনার সন্ধান পাইছি, এগুলার বিল আছে তাইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো কথা। লাউ লাগবে না, আপনি কি আর লাউ দিয়ে করবেন? আমি যত কাম করার লাগে আমি করুম।
আপনি যে কথা শুনাইছেন চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগে।
হ,
আচ্ছা সমস্যা নাই, আমারও একটু দেরি হয়।
দেরি হয় না।
প্রথম যখন আপনি বাইরে খেলছি বুঝছেন, আমারটা শেষ হওয়ার আগেই মনে করুন আপনি বাইরেটা পড়ে গেছে।
হুম
পরে কি করছে, ওহন আমার তো উঠতে রয়েছে না, আমার তো থামাই লাগবো, আমার সান্ত্বনা দেওয়া লাগবো না, পরে আঙ্গুল দিয়া করছে,
হ্যাঁ হ্যাঁ, ও আপনার আর কিছু দেবার করা লাগবে না, আমার যে মেশিন বুঝছেন, যদি একবার আপনার মধ্যে দিই একেবারে আপনিও খুশি হইবেন, আমিও মজা পাবো।
যদি লাগে যায় খাবার খাপ। খুশি মানে আমি যে কি খুশি হইয়াম, আর আপনার লেগে দোয়া করাম যে আপনার তার বেশি ক্ষমতা হয়।
হ, এখন দিন যত দিন যাইতেছে না ভাবি, আমার খালি উত্তেজনা বাড়ে, কমে না।
কমবো কি ভাই, এখন বয়স হয়েছে না, বয়সের লোকে যদি একবার উঠে উফরে এটা কথা হাসাই এক ঘন্টার নিচে নামে না।
হুম হুম,
আমি তো শুনি দাদি ওর কাছ থেকে।
এইটাই তো কথা। তাহলে ভাবি বাইক অনেক গেছে,
হ্যাঁ আমি ভাই বাড়িতে নাই না।
বাড়িতে নাই, তাহলে নুন যাই, তাহলে খারাপ হয়েছি কে হিনে, নুন যাই।
আরে আহেন তাহলে, আপনি তো কথা কইতেছেন নাই না।
হ, আজকে পরীক্ষা করে হালাই।